ফ্রিজও চালানো যাবে, মোটরও চালানো যাবে, এসিও চালানো যাবে।
এসিও চালাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ, পাইকারি মাত্র 17 টাকা ওয়াট।
মাত্র 17 টাকায় 24 ভোল্ট, যেটা 45,000 টাকা ছিল, শীতকালীন অফারে মাত্র 34,000 টাকা সোলার প্যাকেজ,
হ্যাঁ, এবং হ্যাঁ, তার কোনো বিদ্যুৎ বিল আসবে না, কারণ এদের সাথে সোলার লাগানো আছে এবং এর ভেতরে লিথিয়াম ব্যাটারি থাকার কারণে প্যানেল, ব্যাটারি, ইনভার্টার এইগুলো কিন্তু পাইকারি সারা দেশে বিক্রি করি।
সোলার প্যানেল লাগানো আছে।
এবং যারা খুচরা পর্যায়ে নাই, আমরা কিন্তু বাসা বাড়িতে যে সেটিং করে টাকা নিই।
সব সোলারের প্যাকেজগুলো দেওয়া আছে, 30, 50, 65, 85, 100 ওয়াট।
গ্লাসের ভেতরে লোগো সহ লিখে আছে, এটা 150 ওয়াট, এইটা হলো 100 ওয়াট, এইটা 200 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 100 ওয়াট। হ্যাঁ,
হাইব্রিড প্যাকেজ যারা নিবে শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য, আমরা কোনো ফিটিং চার্জ নিব না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের কালেকশন দেখাবো। A to Z collection আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। সোলার প্যানেল থেকে শুরু করে solar light, solar hybrid inverter, A to Z collection পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি গুলিস্তানে নামবেন, হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন ১-এর দোতলায় 252 নম্বর দোকান আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার, 251 নম্বর দোকান আয়াস ইলেকট্রিক অ্যান্ড সোলার, 211 নম্বর দোকান হোলসেল ইলেকট্রিক্যাল কর্নার এবং রায়সা বাজার মোড়ের আর রথখোলা মোড়ের মাঝামাঝি নবাবপুর কমপ্লেক্স তিনতলায় বৃহত্তম সোলারের মার্কেট, আর 137 নম্বর দোকান কিন্তু আমার।
তো দর্শক আপনারা কাপ্তান বাজারও যেতে পারেন অথবা রায়সা বাজারের মোড়ে নবাবপুর কমপ্লেক্সও আসতে পারেন, তাদের এখানেও শোরুম আছে, এখান থেকেও নিতে পারবেন, ওখান থেকেও নিতে পারবেন। আপনারা ভিডিও কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। আশানুর ভাই, সর্বপ্রথম কি দেখাবেন আমাদের?
আমি সোলার প্যানেলগুলো আগে দেখাবো। এখন যেহেতু সোলার প্যানেলের দাম আসলে অনেক কম, যেমন আপনি গরমকালে যে সোলার 50 টাকা 55 টাকা ওয়াট ছিল, ওই সোলারই কিন্তু এখন অনেক কম।
সোলার প্যানেল দিয়ে শুরু করবেন, যেহেতু শীতকাল। হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা দেখছেন জেনেটিক সোলার প্যানেল, 30 ওয়াটের সবচেয়ে ছোট জেনেটিক মনো সোলার প্যানেল 12 ভোল্টের।
এটা হচ্ছে 30 ওয়াটের সবচেয়ে ছোট। হ্যাঁ আচ্ছা,
এই প্যানেলটা কিন্তু এখন 30 ওয়াট যে মনো সোলার প্যানেল, এই প্যানেলটার দাম কিন্তু মাত্র 26 টাকা ওয়াট।
হ্যাঁ, মাত্র 26 টাকা।
পাইকারি দরে 26 টাকা ওয়াট, খুচরা দিলে মাত্র 2-1 টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
বাকি যেগুলো 40 ওয়াট থেকে আছে, 40 ওয়াট থেকে সবচেয়ে বড় যেটা 12 ভোল্টের 250 ওয়াট প্যানেল, হ্যাঁ এটা কিন্তু মনো 250, দেখেন গ্লাসের ভেতরে লোগো সহ লিখে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 250 ওয়াট যেটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 100 ওয়াট।
এটা 150 ওয়াট, এইটা হলো 100 ওয়াট, এইটা 200 ওয়াট, এইটা 130 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা, 30 ওয়াট। হ্যাঁ
সব কালেকশনই কিছু আছে। এই 12 ভোল্ট থেকে 30-এর শুধু দাম বেশি, 40 থেকে কিন্তু দাম মাত্র পাইকারি নিলে 23 টাকা ওয়াট,
হ্যাঁ হ্যাঁ, মানে 40 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের প্যানেল মাত্র 23 টাকা ওয়াট।
23 টাকা ওয়াট পাইকারি।
খুচরা নিলে 1 থেকে 2 টাকা বাড়বে।
2-1 টাকা বাড়বে। তো দর্শক, এটা হচ্ছে শীতকালীন অফার, শীতকালের দামটা অনেক কমেছে, তো আপনারা চাইলে এখন নিতে পারেন। আর 12 ভোল্টের পাশাপাশি 24 ভোল্টেরও নিতে পারবেন। ভাই 24 ভোল্টের প্রাইস কত বলেন?
যে সোলার প্যানেলটা আপনি দেখতে পাচ্ছেন এটা 550 ওয়াটের লঞ্জি সোলার প্যানেল এন টাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার কিন্তু পি টাইপ এন টাইপ আছে, পাইকারি মাত্র 17 টাকা ওয়াট।
মাত্র 17 টাকায় 24 ভোল্ট।
হ্যাঁ, এবং পাশে যেটা আছে 360 ওয়াট, এইটাও কিন্তু ভাইয়া 17 টাকা ওয়াট, ভালো মানেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, ভালো মানের।
যেমন Longi, J A, Jinko, N type solar প্যানেলগুলো, আর যেগুলো পি টাইপ এইগুলো কিন্তু মাত্র 16 টাকা ওয়াট।
হুম হুম, মানে 24 ভোল্ট এখন মাত্র 16 টাকা।
সোলারের দাম কম, শুধু সোলার না, সোলার, ব্যাটারি, কন্ট্রোলার, টিউব লাইট, মানে একটা সোলার সেট আপ করতে যা যা লাগে সব কিছুর দামই কিন্তু অনেক কম।
হ্যাঁ হ্যাঁ,
কেমন কম?
অনেক কম। হ্যাঁ
250 ওয়াট প্যাকেজ সিজনে কিন্তু ছিল 40 থেকে 45 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেজটায় সব কিছু দিয়ে মাত্র কিন্তু এখন 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
মানে একটা প্যাকেজে কিন্তু 10 থেকে 15 হাজার টাকা কমছে ভাই।
মানে যেটা 45,000 টাকা ছিল শীতকালীন অফারে মাত্র 34,000 টাকা সোলার প্যাকেজ।
হ্যাঁ, তারপরে ধরেন এইটার ভিতরে 100 ওয়াটটা কিন্তু গরমে ছিল 25-26 হাজার টাকা, এখন কিন্তু মাত্র শীতকালীন অফার শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য অফার প্রাইস কিন্তু 19,000 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র 19,000 টাকা।
তবে এতে কিন্তু সোলারের লাইট ফ্যান চলবে, কারেন্টের লাইট ফ্যান না, সোলারের টেবিল ফ্যানগুলো চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেমন এর বিভিন্ন প্যাকেজ আছে, আমি আপনাদের দেখাই, কাস্টমার স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা, এক এক করে আমাদের একটু দেখাবেন। হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু 12 ভোল্টের যে সোলার প্যাকেজগুলো আছে সবগুলো ছবি এক প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছু এই আপনার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যদি কেউ হোয়াটসঅ্যাপে নক দেয় যে ভাই আমি এই 250 ওয়াট প্যাকেজ নেবো, বিস্তারিত কি কি দিবেন আমাকে পাঠান, আমি দিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
200 ওয়াটটাও সেম, 150 ওয়াটটাও সেম, অর্থাৎ 30 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত উনি যেটাই চাই বিস্তারিত বিবরণ আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ইনশাআল্লাহ।
তো দর্শক দেখুন, এই যে এখানে সব সোলারের প্যাকেজগুলো দেওয়া আছে, 30, 50, 65, 85, 100 ওয়াট, 130 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট পর্যন্ত। আর প্রাইসটাও কিন্তু পাশাপাশি দেওয়া আছে। তো সোলার প্যাকেজের দাম শুরু হয়েছে 7,000 থেকে 34,000 টাকায়।
হ্যাঁ, নিচে কিন্তু গ্যারান্টিটা উল্লেখ করা আছে, সব কোয়ালিটি পূর্ণ।
আচ্ছা, গ্যারান্টি উল্লেখ করা আছে। আর এটা কিন্তু শীতকালীন অফার, এই দেখুন শীতকালীন অফার, এখানে মোবাইল নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। বা এরপর কি দেখাবেন?
বর্তমান এখন দেখালাম সোলার প্যাকেজ, এখন আপনাদের দেখাবো আপনার বাসা বাড়িতে এসি, মোটর, ফ্রিজ, টেলিভিশন এইগুলো চালানোর জন্য যে প্যাকেজ, এইগুলো নিয়ে কিছু কথা বলি। এইগুলো হাইব্রিড সোলার প্যাকেজ, যেগুলো এই যে আমরা এই হাইব্রিড ইনভার্টার দিয়ে বিক্রি করি।
মানে সোলার হাইব্রিড প্যাকেজ, মানে আইপিএস প্যাকেজ। হ্যাঁ,
অনেকে মনে করে আমরা শুধু প্যাকেজই বিক্রি করি, না, আমরা কিন্তু প্যাকেজের জন্য যে প্যানেল, ব্যাটারি, ইনভার্টার এইগুলো কিন্তু পাইকারি সারা দেশে বিক্রি করি। এবং যারা খুচরা পর্যায়ে নাই, আমরা কিন্তু বাসা বাড়িতে যে সেটিং করে টাকা নিই, শুধুমাত্র 3 থেকে 5 হাজার টাকা আমাদের আগে বুকিং মানি দেওয়া যায়। এরপরে আপনার বাসায় নিয়ে যাবো মালামাল, ফিটিং করবো, ফিটিং চার্জও নিব না। হাইব্রিড প্যাকেজ যারা নিবে শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য আমরা কোনো ফিটিং চার্জ নিব না, কথা দিলাম শীতকালীন অফারে।
শীতকালীন অফার। হ্যাঁ ভাই, এখানে কি কি হাইব্রিড আছে একটু দেখিয়ে দেবেন আমাদের।
এবং আপনাদের এখানে দেখতে পাচ্ছেন।
আপনি জি ইনভার্টার, এটা সানমুন ইনভার্টার, সাকো ইনভার্টার, হ্যাঁ ওই যে এইচ ইনভার্টার।
এটা হচ্ছে জি ইনভার্টার, এটা হচ্ছে সানমুন, সাকো, এটাও সাকো, এইচ ইনভার্টার, মোটামুটি সব ব্র্যান্ড আছে।
আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডের যেমন গ্রোয়াট, এইচ, সাকো, ডিজে দিছি, সব ব্র্যান্ডই কিন্তু আমরা এভেলেবেল বিক্রি করি।
ডিজেডিসি, হ্যাঁ
এখানে জাস্ট কিছু মাল রাখা, এটা আমার হেড অফিস, জাস্ট কিছু স্যাম্পল রাখা, মূলত গোডাউনেই সব মালগুলো থাকে।
হ্যাঁ, মানে স্যাম্পল শোরুম হিসাবে স্যাম্পল। আচ্ছা ভাই, এরপর কি দেখাবেন বলেন?
যেমন আমি একটা জিনিস দেখাই, হাইব্রিড প্যাকেজ যারা নিতে চাই, হ্যাঁ এটা হচ্ছে 1000 ওয়াট একটা হাইব্রিড সোলার সিস্টেম।
হ্যাঁ হুম হুম আচ্ছা, কি কি থাকবে ভাই?
টোটাল 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন একটা, ওয়াইফাই একটা, রাউটার একটা, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। হ্যাঁ
আরও একটা স্যার, আপনার ভিডিও দেখে যারা নিবে জানুয়ারি মাসে, তাদের জন্য 55,000 টাকা।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা জানুয়ারি মাসের জন্য।
ইনশাল্লাহ অবশ্যই 55,000 টাকা রাখবো এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এরকম কিন্তু আরো প্যাকেজ আছে।
তো আপনাদের মনে রাখতে হবে, হাটবিডি চ্যানেল যারা দেখে যারা নিবে তাদের জন্য 55,000 টাকা ডিসকাউন্ট, সব কিছু চালাবে তাদের জন্য এই একটা বড় প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, মানে 5,000 টাকা ছাড়। ভাই এখানে কি 1.5 টনের এসি চালানো যাবে?
জি,
1.5 ঘোড়া মোটর, ফ্রিজ, সিলিং ফ্যান 8টা, লাইট 10টা, টেলিভিশন একটা, ওয়াইফাই রাউটার একটা, 1,70,000। ভাই এটার সাথে কি কি দিবেন, কি কি কোন হাইব্রিড থাকবে এটার সাথে?
এর সাথে আপনার 5.5 সাগর একটা হাইব্রিড মেশিন থাকবে,
মানে এটা দিয়ে ফ্রিজও চালানো যাবে, মোটরও চালানো যাবে, এসিও চালানো যাবে।
এসিও চালাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
দর্শক যারা এসি, মোটর, ফ্রিজ চালাতে চান আপনারা কিন্তু ওই ধরনের ইনভার্টার এখান থেকে নিতে পারবেন।
আর এটা কিন্তু 1 লক্ষ, যেটা 2,05,000 10,000 টাকা গরমে ছিল, এখন কিন্তু 1,70,000 টাকা, তাও ফিটিং চার্জ জানুয়ারি মাসে ফ্রি, শীতকালীন অফার।
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ,
এবং আপনার ভিডিও দেখলে আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। সোলার সিস্টেম যারা লোড কম, যেমন এখানে একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, মাত্র 77,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র
শীতকালীন অফারে 77,000 টাকা। হাটবিডি চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট। তো দর্শক জানুয়ারি মাসের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা 5,000 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন হাইব্রিড সোলার প্যাকেজে।
এরকম কিন্তু আমাদের কাছে অনেক প্যাকেজ আছে, আমি দেখাই 3 কিলো একটা প্যাকেজ দেখাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
সোলার প্যাকেজ যেমন আছে, হাইব্রিড আমাদের থেকে কিন্তু অনেক লোক প্যাকেজ করছে। আরেকটা জনপ্রিয় প্যাকেজ, সাধারণত একটা ফ্যামিলিতে এক ঘোড়া মোটর, একটা ফ্রিজ, 8টা সিলিং ফ্যান, একটা টেলিভিশন, ওয়াইফাই রাউটার থাকে।
হ্যাঁ,
এটা কিন্তু একটা পপুলার প্যাকেজ। দেখেন দাম কিন্তু মাত্র 1,17,000 টাকা। হাইব্রিড অনেকে বলবে ভাই মাত্র 1,17,000 টাকা, আপনার কাছে 1,17,000 টাকা কিছুই না। ভাই 1,17,000 টাকা তো অবশ্যই বেশি, কিন্তু আপনি যখন আপনার বাসা বাড়ির মোটর, ফ্রিজ, টেলিভিশন সারাদিন অনবরত সোলারের মাধ্যমে চালাচ্ছেন, কোনো বিদ্যুৎ বিল লাগছে না, সেক্ষেত্রে তো কমই, 1-2 বছরে তো আপনার টাকা উঠে আসবে। কিন্তু একটা সোলার প্যানেল 30 বছর গ্যারান্টি, একটা ব্যাটারি 2 বছর গ্যারান্টি, একটা ইনভার্টার
মানে মোটামুটি 10 বছর 12 বছর অনায়াসে চলে যায়।
অনায়াসেই আপনি এটা সার্ভিস পাবেন। সেক্ষেত্রে 1,17,000 টাকা কমই। আর যারা অনেক দিন ধরে এগুলো করতে চাচ্ছেন এখনই মুখ্য সময়, এত কম দামে আপনি আর পাবেন না।
1,17,000 টাকা।
যাদের প্রয়োজন দ্রুত আপনারা আমার থেকে হোক বা অন্য যে কোনো জায়গা থেকে হোক নিয়ে নিলে আপনাদের ভালো হবে।
হ্যাঁ, শীতকালীন অফারে খুবই কম দামে পেয়ে যাবেন। তো ভাই ব্যাটারির বিষয়ে কিছু বলেন।
আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্যাটারি আছে, যেমন হ্যামকো, ভলভো, লুমিনাস, গ্রামীণ শক্তি, জেকো।
হুম হুম
এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সব রহিমা প্রো সব ব্র্যান্ডের ব্যাটারি আমরা হোলসেল রেটে বিক্রি করে থাকি। এবং আমাদের যে প্যাকেজের সাথে আপনার ইচ্ছে খুশি মতো ব্যাটারিগুলো নিতে পারবেন, কম দামি বেশি দামি স্ট্রিট লাইটগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম হুম ভাই স্ট্রিট লাইট কত টাকা থেকে শুরু হয়?
মাত্র 1700 টাকা থেকে শুরু হয়ে 20,000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 20,000 টাকা পর্যন্ত আছে।
তো আমি কম দামে ভালো মানের একটা স্ট্রিট লাইট দেখাবো। এটা দেখতে পাচ্ছেন 200 ওয়াট একটা স্ট্রিট লাইট, যা সারা রাত আপনার বাসা বাড়ির আঙিনায়, মসজিদে, মাদ্রাসায়, কবরস্থানে জ্বলবে, কোনো বিদ্যুৎ বিল আসবে না, কারণ এটার সাথে সোলার লাগানো আছে এবং এর ভেতরে লিথিয়াম ব্যাটারি থাকার কারণে 5 থেকে 10 বছর আয়ু আমরাই দিচ্ছি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সোলার প্যানেল লাগানো আছে। হ্যাঁ,
দাম মাত্র 3500 টাকা। আর এটার 100 ওয়াটটা আমরা দিচ্ছি মাত্র 2800 টাকা।
মাত্র 3500 টাকা। হ্যাঁ,
এবং এটা লাগানো কিন্তু ভাই অনেক সহজ, এটা লাগাতে যে যন্ত্রাংশগুলো লাগে সবকিছু আমি দিয়ে দেবো।
মাত্র।
যে কোনো ইলেকট্রিক মিস্ত্রিকে দুইটা ডিল করার মাধ্যমে উনি ছাদে, খাম্বায়, পিলারে লাগাইতে পারবে।
তো দর্শক আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের স্ট্রিট লাইট নিতে পারবেন, সরকারি প্রজেক্টের জন্য স্ট্রিট লাইট নিতে পারবেন।
এবং আমরা যে মালামালগুলো বিক্রি করি, hybrid solar package, solar system, hybrid solar system, এগুলো কিন্তু আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে, দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনাদের বাসা বাড়িতে ফিটিং করে দেওয়ার সুব্যবস্থা রাখছি।
তো বল।
আপনারা যদি ভালো মিস্ত্রিতে সেটিং না করাতে পারেন, আমাদের কাছে বললে আমরা ভালো মিস্ত্রিতে সেটিং করে সম্পূর্ণভাবে আপনাকে বোঝাই দিব।
তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, তাদের নিজস্ব লোক দিয়ে আপনাদের বাসায় ফিটিং করে দিয়ে আসবে।
এই একটা 200 ওয়াট সোলার প্যানেল আপনি যদি খাগড়াছড়ি, মাগুরা, চুয়াডাঙ্গা বা বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করেন, আপনাকে মাল আমরা আপনার বাসায় পৌঁছায় দিব। আপনি বাকি টাকা দিয়ে মালটা ভাঙা আছে কিনা দেখে শুনে নেবেন, এই সুযোগ আমরা দিব আপনাকে ইনশাআল্লাহ।
এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলারের আইটেমগুলো দেখিয়ে দিলাম, সোলার প্যানেল, হাইব্রিড ইনভার্টার আর A to Z কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। সোলারের যাবতীয় মালামালগুলো নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন, যারা ব্যবসা করার জন্য নিতে চান ব্যবসা করার জন্য নিতে পারবেন। ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে অনলাইনে লেনদেন করবেন। পরবর্তীতে এমন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।